আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, বেশ কিছুদিন পর আবারও আপনাদের সামনে হাজির হলাম নতুন একটি প্রতিবেদন নিয়ে। তো সৌদি আরব থেকে মোহাম্মদ আইয়ুব ভাই মোট চারটি দরজা, ভাই অবশ্য সর্বপ্রথম আমাদেরকে দুইটি দরজা অর্ডার করেছিলেন, 5 ফিট বাই 7 ফিট একটি মেন গেট, মিনি গেট দেয়া আছে সুন্দরভাবে এবং উভয় পাশে সেম একইভাবে দেখতে। আর একটি 3 ফিট বাই 7 ফিট ডাবল শিটের বক্স দরজা। আমাদের কাছে যে রুমের বক্স দরজাগুলো রেডি করা হয়, এই বক্স দরজাগুলো অবশ্য কোয়ালিটি এবং কোয়ালিফিকেশন 100-তে 100ই দেওয়ার আমরা চেষ্টা করি, কারণ কথা নয়, আমরা কাজেই প্রমাণ। আলহামদুলিল্লাহ, দেশে বিদেশে অনেক ভাই অবশ্য আমাদেরকে অর্ডার করতেছেন আমাদের পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেল থেকে আমাদের প্রতিবেদনগুলো দেখে তার পরবর্তী ভাই আমাদেরকে, অনেক ভাই অবশ্য আমাদেরকে অর্ডার করতেছেন। তো ভাইয়ের যে দরজাগুলো রেডি করে ফেলছি, এটি কিন্তু আপনাদের 3 ফিট বাই 7 ফিট, দোনো পাশে অবশ্যই এখানে টপ মডেল দেয়া আছে, ভেতর প্লাস বাইরে একই সিস্টেম দেয়া আছে। আমরা এই হ্যাজবলের ছিদ্রিগুলো রেডি করে ফেলছি। কালার করার পরবর্তীতে এইগুলো যখন সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে, ইনশাল্লাহ আমি আপনাদেরকে আপডেট একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর যাদের মাপযোগ একটু বড় আছে, বেসিক্যালি 5 ফিট বাই 7 ফিটের জন্য মেন গেট খুঁজতেছেন, আপনারা এইরকম একটা মেন গেট নিতে পারেন, হেভি সিকিউরিটির এই মেন গেটটি। এই মেন গেটটি একটা ইউজ করা হবে হ্যান্ডেল লক, আর এই বক্স দরজাতে ইউজ করা হবে গোল লক। তবে দাম থেকে আলাদা এই গোল লক এবং হ্যান্ডেল লকের রেটগুলো পড়ে থাকে। তো 3 বাই 7 মাত্র বিক্রি করতেছি 12,000, 3.5 বাই 7 বিক্রি করতেছি মাত্র 13,000 টাকা। গোল লক হ্যান্ডেল লকের জন্য আলাদাভাবে দামটা দিতে হয়। এটি অবশ্য একটা 2.5 ফিট বাই 7 ফিটের যে দরজাটি দেখতেছেন, এই দরজাটি বেসিক্যালি 9,000 থেকে 10,000 টাকার ভেতরে আপনারা নিতে পারবেন। আপনাদের বাসা বাড়ির যাবতীয় প্রোডাক্ট রেডি করার জন্য বা প্রয়োজন হলে অবশ্যই ডিসপ্লে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আমরা ইনশাল্লাহ আপনাদের সঙ্গে বিস্তারিত কথাবার্তা বলে আমরা অর্ডারটা কনফার্ম করতে পারবো। নতুবা আমাদের যে বিগত প্রতিবেদনগুলো আছে আপনারা এখানে ফলো করে দেখতে পারেন। আমাদের লোকেশন উত্তরবঙ্গ, দিনাজপুর জেলা, চিরিরবন্দর সদরে আমাদের কারখানা। এখান থেকে সারা বাংলাদেশে আমরা কুরিয়ারে মালগুলো পাঠিয়ে থাকি। অনেক ভাই অবশ্য আপনারা টেনশন করেন যে যদি কোনো প্রোডাক্টের কোনো প্রবলেম হয়, আমাদের প্রোডাক্ট কুরিয়ার সার্ভিস নিয়ে যাওয়া পর্যন্ত সম্পূর্ণ দায় দায়িত্ব আমাদের। যদি কোনো প্রোডাক্ট কোনো প্রবলেম হয়ে থাকে, সম্পূর্ণ রিস্কটা আমাদের। শুধু কুরিয়ার থেকে বাসা নিয়ে যাওয়ার দায়িত্ব, সে দায়িত্বটা অবশ্য আপনাদেরকে বহন করতে হবে। এবং কি যদি বেশি বাসা মাল হয়ে থাকে, তাহলে আমাদের প্রতিনিধি আপনাদের বাসা গিয়ে সম্পূর্ণ মাপজোক একুরেট করে ক্লিয়ার করে নিয়ে এসে প্রোডাক্ট আমাদের কারখানায় তৈরি করে আপনাদের বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্বটা আমাদের। ইনশাল্লাহ, কথা নয়, কাজেই প্রমাণ। তো অবশ্যই আমাদের উপর আস্থা রাখতে পারেন। এই অনলাইন প্ল্যাটফর্মে বিগত 4 থেকে 5 বছর এই কাজগুলো আমরা অনলাইনে কাজ করতেছি। আলহামদুলিল্লাহ, আপনাদের অনেক সাড়া পেয়েছি।
আর আমাদের অফলাইনে যে বিজনেসটা আছে, আমাদের অফলাইনে বেসিক্যালি এই বিজনেসের 12 থেকে 15 বছর এই বিজনেসের বয়স। তো ভিডিওটি বেশি আর বড় করব না। সমস্ত দেশি এবং প্রবাসী ভাই বোনদের আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে শেষ করলাম একটি ছোট্ট প্রতিবেদন। অবশ্যই বিসমিল্লাহ এন্টারপ্রাইজের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু।